এই পৃথিবীতে আল্লাপাক সমস্ত সৃষ্টিকূলের ভিতরে দিয়েছেন রুহু জীবন জীবন ছাড়া এই পৃথিবীর মাখলোকের বেঁচে থাকার কোনো সম্ভাবনা আমরা পৃথিবীতে যা কিছু দেখি সব কিছুর ভিতরে রোহ আছে প্রাণ আছে আমরা শুধু মনে করি যেই প্রাণী যেই মাখলুক জায়গা স্থানান্তর করতে পারে মুভ করতে পারে শুধুমাত্র তাদেরই জীবন আছে ব্যাপারটা এরকম নয় বরং জড় পদার্থর ভিতরেও আল্লাহ রব্বুল আলমিন প্রাণ দিয়েছেন প্রাণের সঞ্চার করেছেন সবাহ এজন্য কোরআনুল করিমের ভিতরে আব্বা আল্লাহ বলছেন ইল্লা ইউসব বিহু বিহান্দিহি ওয়ালা কিল্লা তফকু না তসবি হাহু এই পৃথিবীতে যত বস্তু আছে সমস্ত বস্তুই আমি আল্লাহর জিকির করে সবাহান আল্লাহ যা আমরা দেখি যা দেখিনা এই পৃথিবীতে ছোট বড় যত মাখলুক আছে সব মাখলুক আর জিকির করে সব মাখলোক সব সৃষ্টি আমার আল্লাহর জিকির করে যেমন এই পৃথিবীতে আল্লাহ পাক যত মাখলোক সৃষ্টি করেছেন সব আল্লাহর হুকুম মেনে চলে যেমন আকাশের চাঁদ এটা একটা মাখলোক দিনের বেলা সূর্য একটা মাখলোক এই সূর্য আর চাঁদ গ্যালাক্সি ব্ল্যাক হোল এরপরে আপনার যত ধরনের গ্রহ উপগ্রহ আছে বুধ বৃহস্পতি মঙ্গল শনি যত গ্রহ উপগ্রহ আছে সব কিছুই সবগুলাই এক একটা আল্লাহর বাখলোক আল্লাহর সৃষ্টি এই সবগুলাই কার হুকুম মানে। কার হুকুম মানে এই জন্য সূর্য আল্লাহ পাক দিনের বেলা আমাদের মাথার উপরে ঝুলিয়ে দিয়েছেন বিনা বেতনে বিনা ভাড়ায় মাসিক কোনো ভিল আমাদের জন্য দিতে হয় না অটোমেটিক পাক সূর্যের আলু দিয়া দিন ভর মানুষ যেন খেত খামা অফিস আদালতে সব জায়গায় যেন মানুষ কাজ করতে পারে এজন্য আল্লাহ আল্লাহরব্বুল আলমিন জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বিনা ভিলে একটা সূর্য লাইট আল্লাপাক মাথার উপরে ঝুলিয়ে দিয়েছেন সুবাহ আল্লাহ রাতের বেলা মানুষ যেন আরামে ঘুমাতে পারে সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শান্ত হয়ে আল্লাহর প্রিয় যেন ঘুমাতে পারে এজন্য আল্লাহ আল্লাহরুল আলমিন রাতের বেলা মিষ্টি আলো দিলেন ডিম লাইটের মতো একটা চাঁদ মুন লাইট একটা চাঁদ আল্লাহ পাক রাতের বেলা আমাদের জন্য ঝুলিয়ে দিলেন এমন আলো যেই আলুতে চোখে লাগবে না গায়ে লাগবে না গরম হবে না পরিবেশ গরম হবে না দূষিত হবে না এমন মিষ্টি আলু আল্লাহ পাক রাতের বেলা দিয়ে দিলেন যাতে করে আল্লাহর মখলুক আল্লাহর সৃষ্টি আর আশ্মাফুল মখলুকাত বনি আদম সন্তান রাতের বেলা আরামে ঘুম পারতে পারে ঘুমোতে পারে যেন এই ঘুমের মাধ্যমে ক্লান্তি উঠিয়ে দিনের বেলা আবার নব উদ্যমে শক্তি নেয়া আবার যেন আমার বান্দাবান্দিরা দিনের বেলা আমার হুকুম অফিসের হুকুম রাষ্ট্রের হুকুম সব কিছুই যেন সুন্দর করে পালন করতে পারে এজন্য আমি মানুষদেরকে এনার্জিটিক স্বাস্থ্য সম্মত রাতের বেলা মিষ্টি আলোর ব্যবস্থা তাদের জন্য করেছি এই সূর্য জন্মের পর থেকে দেখতেছি আমরা দিনের বেলা উঠে সন্ধ্যাবেলা অস্ত যায় আর রাতের বেলা চাঁদ উঠে এই চাঁদ রাতের বেলা উঠে আবার রাতেই নিমিষি শেষ হয়ে যায় কোনো একদিন কি এমন কোনো ঘটনা ঘটছে যে আজকে সূর্যটা একটু দেরি করে উঠছে আজকে জ্যাম লেগে গেছে ট্রাফিক জ্যাম শুরু হয়ে গেছে এজন্য সূর্য দেশের ভিতরে বিশৃঙ্খলা বেশি মিটিং অবরোধ বেশি এই জন্য পশ্চিম দিকে সূর্যটা যেতে একটু সময় বেশি লাগছে এরকম কোনো ঘটনা কোনো দিন ঘটছে ঘটে নাই চাঁদের বেলাও ঠিক এই চাঁদ আর শুরুর তো আমরা একটা দৃষ্টান্ত দিলাম আল্লাপা কোরআনুল করিমের ভিতরে বলছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মানুষ জিন জাতিরে আমি আল্লাহ গোলাম বানালাম আমার গুলামি করার জন্য জিন আর মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করলাম বানালাম এই দুনিয়াতে যত মাস আছে এই দুনিয়াতে যত সৃষ্টি আছে মানুষ আর জিন সারাব ডাঙায় পানিতে পাহাড়ে পর্বতে জঙ্গলে যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীব সমস্ত মখলুক আমি আল্লাহ মানুষের জন্য খাদেম বানায়া দিছি আল্লাহ যেন এ কথায় বলতে চান ও আমার বান্দাবান্দিরা তোমরা যদি আমার জন্য হয়ে যাও আমার গোলামি যদি করো আমার হুকুম যদি মানো এই পৃথিবীর সব কিছু তোমাদের জন্য খাদেম হয়ে যাবে সান আল্লাহ আপনার আমার যখন ঘুম চলে আসে যখন ঘুমায়া যাই আল্লাহ পাক নূরের তৈরি ফেরেস্তার মাধ্যমে ঘুমের মাধ্যমে আমাদেরকে পাহারা দেয় সুহান আল্লাহ রাতের বেলা দিনের বেলা যখন ঘুম আমরা পারি ঘুমের সাগরে যখন হাবুডুবু খেতে থাকি তখন আমাদের নাকের ছিদ্র গোলা বন্ধ থাকি কিনা বলেন বন্ধ থাকি কানের ছিদ্র বন্ধ থাকেনি বলেন কানের ছিদ্র নাকের ছিদ্র বন্ধ থাকে না কিন্তু আল্লাহর বান্দাবান্দিরা ঘুমায় যাবে আর সেই গুমন্ত বান্দাবান্দিদের নাক দিয়া কান দিয়া যেন কোন পিপিলিকা মশা মাসি বিষাক্ত কোনো প্রাণী যেন ঢুকতে না পারে আল্লাহর রসুল বলেছেন এই গুমন্ত ব্যক্তির নাক আর মুখ শরীরটাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ দুই দুইজন ফেরেস্তা পাহারাদার বানায় দেয় পাক চাঁদ দিলেন সূর্য দিলেন মাছ খাওয়ার জন্য পুকুর দিলেন নদী দিলেন সমুদ্র দিলেন দুধ খাওয়ার জন্য গাবি দিলেন দেশি গাবি অস্ট্রেলিয়ান গাবি সিন্ধু গাবি সুন্দর সুন্দর গাবি দিলেন গোস্তু খাওয়ার জন্য বড় বড় সার গরু দিলেন মহিষ দিলেন বেড়া দিলেন বকরি দিলেন হরিণের গোস্তু খাওয়ার জন্য পাক হরিণের জন্য বানালেন পদ্মার ইলিশ খাবেন ওই ইলিশ মাছের জন্য আল্লাহ পাক পদ্মা নদী মেঘনা নদী যমুনা নদী বানায় দিলেন সব ও বান্দা দুনিয়ার যা কিছু আছে সব কিছু তুমি বুক করো আর বিনিময়ে তুমি আমার আল্লাহর গোলামি কর সম্মানিত আমার দেখুন আল্লাহ যাদের এবাদত করার জন্য বলে নাই যাদের জান্নাত নাই নাই পরকাল হাসর মিজান ফুল চিরাত কিছু নাই তারা আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতেছে সূর্য দিনের বেলা আলু দিচ্ছে রাতে চাঁদ আলু দিচ্ছে ঘরু ছাগল বেড়াব পাহাড় পর্বত মৎসর সব কিছুই আল্লাহর হুকুম পালন করতেছে কিন্তু সৃষ্টির সেরা জীব বানিয়েছেন মানুষকে সেই মানুষে আমি আল্লাহর গোলামি করে না ঠিক কেনা জোরে কা আল্লাহর গোলামি করে না যাদের কোনো হিসাব নাই কিতাব নাই যাদের জাহান জাহান্নাম কিচ্ছু নাই ওই সমস্ত মখলুক গুলা আল্লাহর হুকুম পালন করতেছে মি সাপ কিন্তু যেই মানুষকে পাক সৃষ্টি করলেন গোলাম বানিয়ে যার জন্য যাদের জন্য আল্লাহ পাক লক্ষ লক্ষ হাজার হাজার নিয়ামত বানালেন সেই বনিয়াদমি আল্লাহর হুকুম পালন করে না আল্লাহর গোলামি করে না আল্লাহ নাফরমানি করে কিন্তু আল্লাহ বলে দিয়েছেন এই নাফরমানি করতে করতে এক একসময় অবস্থা এমন হবে যখন পৃথিবী সমস্ত পৃথিবীতে পাপাচার অন্ধকারে ভরে যাবে আল্লাহ নাফরমানি শুরু হয়ে যাবে আর রুহ নামন কোরআন যখন দুনিয়াতে উঠে যাবে তখন দুনিয়া কেমত হয়ে যাবে দুনিয়া কি হয়ে যাবে হয়ে যাবে আর এই পৃথিবীর জন্য কোরআন হলো থাকে মানুষের ভিতরে যদি প্রাণ না থাকে রু না থাকে এই মানুষের হাত কাজ করে না পা কাজ করে না মগজ কাজ করে না জবান কাজ করে না অঙ্গ প্রথঙ্গ কিছুই কাজ করে না যতক্ষণ পর্যন্ত রু মানুষের শরীরের ভিতরে বডির ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত মানুষের সমস্ত বডি কাজ করে অঙ্গ কাজ করে ঠিক তদ্রুপ এই দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই তিরিশ পারা কোরআন থাকবে ততদিন পর্যন্ত চূর্য তার দিনের বেলা আলো দেবে রাতের বেলা চাঁদ উদিত হবে গাছপালা তরুলতা শাক সবজি ফল মূল উদ্ভিদ সব কিছুই সিজনালি আল্লাহ পাক সৃষ্টি করবেন ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই জমিনে কোরআন থাকবে কোরআন থাকবে না সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে যেমন নাকি মানুষের দিল থেকে ভিতর থেকে রু যখন বের হয়ে যায় মানুষের শরীর যেমন নিস্তেজ হয়ে যায় ঠিক তদ্রুপ কোরআন যখন দুনিয়া থেকে উঠে যাবে হাফেজ আলেম মুফতি মহাদ্দেস ইমানদার বান্দাবান্দিরা যখন দুনিয়া থেকে উঠে যাবে তখন দুনিয়া কেমত হয়ে যাবে ঠিক কিনা জোরে কন সম্মানিত হাজিরিন এই কথাগুলা ভূমিকার মধ্যে বলার কারণ হল এই কোরআন হল পৃথিবীর জন্য রূপ এই পৃথিবীর জন্য প্রাণ এই কোরআন ছাড়া পৃথিবী অচল এই কোরআন যেখানে থাকবে সেখানেই পাক কোরআনকে জরিয়া করে ওসিলা করে পাকের খাস রহম বরকত নাজিল করে দিবেন সুবাহ আল্লাহ কোরআনুল ক্যারিমের ভিতরে আল্লাহ রব আলামিন বলেন এই কোরআনকে আমি আল্লাহ সৃষ্টি করলাম এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করলাম এই আমি নিজেই রক্ষণাবেক্ষণ করব হেফাজত করব দুনিয়ার মানুষ বাইবেল আছে ইঞ্জিল আছে জব্বুর আছে এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে তাম পৃথিবীর ভিতরে হিন্দুদের ভিতরে তাদের ধর্মীয় গ্রন্থ ত্রিপাঠক এরপরে রামায়ণ এই সমস্ত কিতাবের ধর্মীয় কিতাবের একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না একজন হাফেজ খুঁজে পাওয়া যাবে না একজন হাফেজ পৃথিবীর ভিতরে খুঁজে পাওয়া যাবে না ইহুদি বৌদ্ধ খ্রিস্টান না যত ধর্মের লোক পৃথিবীতে আছে। এই সমস্ত ধর্মের লোকদেরকে আপনি যদি চ্যালেঞ্জ করেন তাও একজন হাফেজ আমাদের সামনে আনো বাইবেলের একজন হাফেজ আমাদের সামনে আনো এঞ্জেলের একজন হাফেজ আমাদের সামনে আনো পৃথিবীর সব ধর্মের লোকেরা আপনার সামনে হেরে যাবে কিন্তু এই কারিমের হাফেজের সংখ্যা এক দুইজন এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ নয় বরং ও আইসির হিসাব অনুযায়ী তাম পৃথিবীতে ভালো মানের আন্তর্জাতিক মানের হাফেজের সংখ্যা হলো চার কোটি তিরিশ লক্ষ আর একটু আস্তে করে আপনারা তো এই হাফিজুল কোরআন বিশ্ব করে যখন ইয়ার ফোটে আসে তখন তো ফুলের মালা নিয়ে যান না ওই আবেদ আলি সয়েদালি শখটা একটা মারছে খেলা একটা জিচ্ছে বাস ফজরের আগে যায় হাজির এয়ারপোর্টে ঠিক ঠিক না মারাল লাগে আপনি ফুলের মালা নিয়ে যান এই সক্কাওয়ালা আপনাকে কোন উপকার করবে বলেন এই সক্কাওয়ালা তো দু একদিন ভালো সক্কা মারার পরে এরপরে এই সক্কাওয়ালা রে আর খুঁজে পাওয়া যায় না কিন্তু হাফিজুল কোরআন শুধু বাংলাদেশে নয় শুধু জমিনের উপরে নয় শুধু কবরের জগতে নয় বরং কবর মিজান ফুলসিরাত হাসর এমন কি জান্নাতের দরজা পর্যন্ত হাফিজুল কোরআন আপনার সহযোগিতা করবে আমি আসবো সেই কথায় আজকে আমাদের দেশ এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে সরকার কোনো ডোনেশন দেয় না বাজেটের মধ্যে সরকারের কোন লিস্টি কোনো কমই মাদ্রাসার নাই ঢাবি বুয়েট চুয়েট এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরকার বাৎসরিক একটা বাজেট দেয় এই বাজেটের টাকায় আমরা কি পাই এই বাজেদের টাকা দিয়া পাই মানিকের মতো সেঞ্চুরি ধর্ষণকারীর মতো লোভ এই বাজেদের টাকায় আমাদের দেশে ওই শিল্প গোষ্ঠী নাচনেওয়ালি তৈরি হয় মসজিদ দাজান বন্ধ করে দেওয়া হয় মহিলাদেরকে নামাজ পড়তে গেলে তাদেরকে জঙ্গি আখ্যা দেওয়া হয় ছাত্ররা ছেলে মেয়েরা যদি নামাজ পড়ে ছাত্ররা যদি নামাজ পড়ে তাদেরকে জিএমবি জঙ্গি তকমা দিয়ে তাদেরকে বহিষ্কার করা হয় এই ঠেকেনা জুড়ে কচানব্বই বা নামাজি ছেলে পর্যন্ত যারা ভারতের করেছে ছেলেমেয়েদেরকে যারা অপমানিত অপদস্থ করেছে আজকের বাংলাদেশ তাদের হাতেই নিরাপদ ঠেকেনা ক। আগামীতেও এই নামাজি ছেলেরা তরুণরা ডায়নাকা ইউনিভার্সিটি মাদ্রাসা বুয়েট চুয়েট চট্টগ্রাম সিলেট সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের এই সমস্ত ইমানদার নামাজি মুক্তি এই সমস্ত সুসন্তানরাই আমার দেশকে পরিচালনা করবে এই দেশকে যদি তারা পরিচালনা করে সত্যিকার অর্থেই এই বাংলাদেশ সোনার দেশ পরিণত হবে আল্লাহ পাক এই দেশের মানুষের চোখের পানি আলেমদের রক্ত মজলুমের চোখের পানি আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে এজন্য আল্লাপাক ফেরাউনের প্রেতাত্মা সৈর আল্লাহ আল্লাপাক মাত্র ছাত্রিশ দিনের ঝাড়ু পিঠায় আল্লাপাক এই জমিন থেকে চিরতরে উৎখাত করে দিয়েছে এর দ্বারা শিক্ষা হলো আগামীতেও যদি এরকম কোন স্বৈর শাসক গুন্ডা পান্ডার জন্ম এদেশে হয় ছত্রিশ দিন লাগবে না আমাদের ছাত্র জনতা তরুণ ইমানদার দেশপ্রেমিক নাগরিকরা মেলে মাত্র ছত্রিশ ঘন্টায় সাফ করে ফেলাবেন ইনশাল্লাহ ঠিক কিনা জোরে কন এই আন্দোলন সংগ্রাম শেষ হয় নাই এই সাবারের মানুষ যথাযথ শাস্তির একটা দৃষ্টান্ত তারা উল্টো করে ঝুলিয়ে রাখার মাধ্যমে স্থাপন করেছিল আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ দেই আপনাদের এই প্রতিরোধের আজকে সারা বাংলাদেশের দুর্নীতিবাদ, ঘুসখুর যারা লাটিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল তারা এখন পায়খানা করতে গেলেও ভয় পায় ঠিক না পায়খানা গেলেও ভয় পায় কারণ পনেরো বছর পর্যন্ত মানুষের উপরে গুলি চালিয়েছে ভাষা ছিল শুধু গুলি তো আল্লাহ পাক তাদের কলিজার ভিতরে এমন ভয় ঢুকায় দিছে বিভিন্ন জায়গায় যখন যায় রাস্তায় যখন দেখা হয় কয় হুজুর আমরা এত ভয় পাইছি আগামী পঞ্চাশ বছরে ওই ভয় যাইতো না আমি কইছি এই ভয় কবরে যাও পরে যাইব তোমার ভয় যাওয়ার দরকার নাই কারণ এই বাহিনী তৈরি করার মতো যথেষ্ট পরিমাণের যুবক আমার এই বাংলাদেশে আছে না নাই যারা ঘুষ খাবে না অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না গুম করবে না আয়না করে নিবে না এরকম লাখো কোটি যুবক আজকে যারা রক্ত দিয়েছে তারাই আগামী দিন এমন সুন্দর বিনির্মাণ শান্তির বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমার কোরআন সম্পর্কে বলতেছিলাম যে আজকের পৃথিবীতে আন্তর্জাতিক মানের হাফিজুল কোরআনের সংখ্যা হলো চার কোটি তিরিশ লক্ষ আল্লাহ আলমিন বলেন তুমি যদি একটা হাফিজুল কোরআনের সিনাকে টুকরা টুকরা করে যদি তুমি যদি কোরআনের একটা আয়াত আবিষ্কার করতে পারো সমস্ত সিনারা যদি তুমি কোটের টুকরা টুকরা করে খুঁজে বেড়াও কোরআনের একটা হরব। সেই সিনার ভিতরে বুকের ভিতরে খুঁজে পাবে না কিন্তু আমি আল্লাহ এই কোরআনটাকে এমন কিছু বনিয়া কি আমার বান্দাবান্দিদের কলবটাকে আমি আল্লাহ কোরআনের জন্য কবুল করেছি দুনিয়ার সমস্ত কপিগুলোও যদি জ্বালিয়ে দেওয়া হয় সমস্ত মসজিদ মাদ্রাসার কোরআনগুলাকে যদি পানিতে ফালানো হয় একটা কোরআনের কপিও যদি পৃথিবীতে না থাকে এক মুহূর্তের জন্য আল্লাহর জমিনে কোরআন তেলাওয়াত বন্ধ করা হবে না